আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো। আবারও হাজির হয়ে গেলাম তোমাদের ইসরাত আপু একটা রেসিপি নিয়ে। তার জন্য আমি একটা কড়াই বসে দিছি, চুলা অন করে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আগে থেকে কেটে রাখা এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা বড় সাইজের একটা টমেটো। এবং ছয় সাতটা কাঁচামরিচ ফালি করে কেটে রাখছিলাম আমি। এভাবে ঢাকনা দিয়ে রান্না করবো দুই মিনিট। দুই মিনিট পর ফিরে আসতেছি। ফিরে আসলাম দুই মিনিট পর। দুই চা চামচ আমি এখানে মরিচ গুঁড়া দিয়ে দিলাম। মশলা গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ।
মশলা যাতে পুড়ে না যায় পরিমাণ মতো হালকা করে একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি পানি বেশি ব্যবহার করব না। মাছ কষানোর জন্য ঠিক যতটুকু পানি প্রয়োজন ততটুকুই দিলাম, দেখতেই পাচ্ছ। এভাবে ঠিক আমি তিন মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। ফিরে এলাম তিন মিনিট পর, দেখতে পাচ্ছ। আমার ঝোলের পরিমাণটা যখন এরকম চলে আসবে, পানি থেকে যখন তেলটা বেরিয়ে আসবে, তখন আমি আগে থেকে কেটে রাখা, দেখতে পাচ্ছ ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিব। আমার আগের ভিডিওতে, ইউটিউব ভিডিওতে দেখতে পাইছিলাম এই আমি ব্যাং মাছগুলো এখানে যে এগুলোকে গ্রাম অঞ্চলে ব্যাং মাছই বলে, বাচা মাছ বলে, বাচা মাছ বা ব্যাং মাছ যাই বলে। আমি এখানে এই এই রেসিপি এই মাছের একটা টক জাল তৈরি করছিলাম, তোমরা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবা। এটা একদম সাদা মাটা করে আমি রান্না করতেছি, ঝটপট বাসায় তৈরি করে দেখবা, অনেক ভালো লাগবে। এই মাছগুলো অনেকটাই বেশি নরমে হয়ে থাকে, যার কারণে বেশি নাড়াচাড়া করা যায় না। এভাবে আমি রান্না করব ঠিক পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসতেছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট। চুলা অফ করে দিলাম।
আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।